আজকে যাচ্ছি এটা লং ট্যুরে, সেটা হচ্ছে কুমিল্লাতে যাচ্ছি আজকে। আমাদের মেহেরপুর থেকে কুমিল্লা, তার মানে এখান থেকে 250 আর ওইদিকে 100, প্রায় 350 কিলোমিটার আসলে জার্নি হবে। আর আমি আসলে একা যাচ্ছি না, আমার সাথে আরেকজন আছে, আমার এক কলিগ আছে, আমরা আসলে সেখানে যাব। আর এখন যাচ্ছি হচ্ছে কুমিল্লাতে। আর আজকে যে কুমিল্লা জার্নি যাচ্ছি, আর সেটা হচ্ছে হোন্ডা স্টানা নিয়ে যাচ্ছি। ফুয়েল নিলাম জামান ফিলিং স্টেশন থেকে আর বামুন্দি বাজার। এখন রওনা হচ্ছে কুমিল্লার উদ্দেশ্যে, প্রায় 350 কিলোমিটার জার্নি করব। আর এটা মেহেরপুর, কুষ্টিয়া মেহেরপুর হাইওয়ে রাস্তা, সবেমাত্র নতুন তৈরি করা হয়েছে। এটা হচ্ছে কুষ্টিয়া মজমপুর গেট, দুইটা সেতু, ওটা হচ্ছে রেল লাইন, আর এটা হচ্ছে, আচ্ছা আমার একটা চশমা পড়ে গেছিল এই জায়গাটাই। আর এটা হচ্ছে রাজবাড়ি টু কুষ্টিয়ার রাস্তা। ওকে চলে এসেছি রাজবাড়িতে, রাজবাড়ি মোড় এটা। চলে এসেছি রাজবাড়িতে, আর একটু বিরতি নিচ্ছি। আমার সাথে আছে তুহিন জার্নিতে, একটু চা বিরতি করব। আমি যদি যাই তাহলে সে গোয়ালন্দ ঘাট, আর এদিকে ফরিদপুর, আর এটা হচ্ছে রাজবাড়ি মোড় বলা হয় এটাকে। সোজা যদি যাই তাহলে হচ্ছে ফরিদপুর শহর, আর যদি ডানে যাই তাহলে হচ্ছে ভাঙার রাস্তা। এটা হচ্ছে ফরিদপুর বাইপাস সড়ক, ভাঙার রাস্তা, ফরিদপুর শহরের রাস্তা এটা। কিছু ফরিদপুর থেকে bike রাইড করতেছে হচ্ছে তুহিন। এখান থেকে পদ্মা সেতু হচ্ছে 55 কিলোমিটার আর বরিশাল 120। চলে এসেছি মহিলা রোডে। এই রোডে মনে হয় পুরুষ যাওয়া নিষেধ মনে হচ্ছে। এখান থেকে হচ্ছে ভাঙ্গা 18 কিলোমিটার আর গোপালগঞ্জ হচ্ছে 84 কিলোমিটার। চলে এসেছি ভাঙাতে, ঢাকা বরিশাল এদিকে দেখছি আমার ঢাকা হচ্ছে ভাঙ্গা। এটা হচ্ছে ভাঙ্গা থানা, এটা হচ্ছে ভাঙ্গার মোড় আসলে বলা হয় এটাকে। আর এখান থেকে হচ্ছে বামে সার্ভিস রোড, রোড খুলনা হচ্ছে বামে, আর ঢাকা ফরিদপুর হচ্ছে সোজা। আমরা এখন যাবো হচ্ছে কুমিল্লায়, সেহেতু অবশ্যই ঢাকাতে এসে যাওয়া লাগবে। আমরা একটু লেবু পানি খাই। এটা হচ্ছে ভাঙ্গা শহর। ওকে এভরিওয়ান, চলে এসেছি। কোথায় চলে আসলাম? চলে এসেছি হচ্ছে মাওয়াতে, মাওয়া ব্রিজ সামনে। এটা হচ্ছে ব্রিজের নিচের অংশ।
10 টাকা। আমরা ঢাকার ভিতরে আসলে ঢুকে পড়ছি, আর এটা হচ্ছে বুড়িগঙ্গা সেতু। টান নেই, সামান্য একটু গ্যাপ আছে, গ্যাপ দিয়ে আসলে যাই। ওকে, শুধু ভুল রাস্তায় গেছিলাম। সামনে হচ্ছে যাত্রা বাড়ি হচ্ছে মোড়। যাত্রা অবস্থান করতেছি, আর এখন লাঞ্চ শেষ করলাম, আর এখন উদ্দেশ্য হচ্ছে cumilla. মেঘনা টোল প্লাজা একটা টোল প্লাজা পড়বে, যেখানে টোল আদায় করা হয় ঢাকা চট্টগ্রাম রাস্তায়, ঢাকা পার হয়ে দেখা তোকে। এটা হচ্ছে মেঘনা ব্রিজ, আর এটা হচ্ছে মেঘনা নদী। এটা হচ্ছে দাউদকান্দি শহর, মেন শহর হচ্ছে এদিকে, আর এটা হচ্ছে ঢাকা টু চট্টগ্রাম হাইওয়ে রাস্তা। bike এর আসলে দেখলাম, চেক করলাম যে আসলে মবিল নাই, আসলে মবিল আসলে অনেক কমে গেছে। 20W40 আসলে মবিলটা দিব। মবিলের খুবই করুণ অবস্থা, আর এতটুকু আছে, সর্বোচ্চ 350 বা 400 গ্রাম হবে। যেটা মবিল খাচ্ছে, কিছুদিন আগে অবশ্যই ইঞ্জিন করা হয়েছিল। দাউদকান্দি শহর হচ্ছে, মেন শহর হচ্ছে এদিকে, এটা অবশ্যই দাউদকান্দি। এখন রওনা হব। ফুয়েল শেষ হয়ে গেছে, চলে আসছি কুমিল্লাতে। আর cumilla cantonment, এটা cumilla cantonment.